জিটি টোয়েন্টি প্রো আপনারা কিন্তু অনেকেই খুঁজছেন।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে Realme Note sixty, হ্যাঁ নতুন ডিভাইস, একটা নতুন ডিভাইস, মার্কেটের সবচেয়ে ধামাকা ডিসকাউন্ট প্রাইস।
Realme Note sixty একদম নতুন একটি স্মার্টফোন,
এটা হচ্ছে ফাইভ জি, এ পাশে পাচ্ছি আমরা ফোর জি।
ফোর জি
ফোর জিতে আজকে থাকছে একটা স্পেশাল অফার প্রাইস, চারশো টাকা দিয়ে দিলাম। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Poco F six, এটা হচ্ছে international global version, offer price, super offer price পাচ্ছি।
তেত্রিশ হাজার চারশো।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, hundred percent authentic virgin প্রোডাক্টের বৈশিষ্ট্য এটা। স্ট্রংলি একটা ডিভাইস পাচ্ছেন যেটা হচ্ছে ওপো এ থ্রি এক্স, ধামাকা ডিসকাউন্ট প্রাইস বিশ হাজার আটশো টাকা। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম মার্কেটের সবচেয়ে চাহিদাফুল ডিভাইসগুলো নিয়ে। আমি মোহাম্মদ সোহাগ গাজী ফ্রম সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, উনত্রিশ নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স। ফুল অ্যাড্রেসটা জানতে চান ঢাকা কারণ বাজার বা পান্থপথ, এর মাঝে বসুন্ধরা সিটির অবস্থান, বেসমেন্ট টু উনত্রিশ নম্বর শপ। যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন।
তো আজকে তো অনেক কালেকশন দেখা যাচ্ছে সোহাগ ভাই, সবসময়ের মতো দেখি একবার ইউনিক কিছু কালেকশন থাকে।
জি আলহামদুলিল্লাহ, কালেকশনের জি চেষ্টা করি বরাবর মতো আনকমন কিছু কালেকশন নিয়ে আসার জন্য এবং কাস্টমারের ডিমান্ডেবল কিছু ডিভাইসের জন্য।
তো আজকে প্রাইস কেমন দিবেন? তো প্রাইস কেমন দিবেন?
প্রাইস চেষ্টা করব মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইস। আর ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে, প্রাইসগুলো শুনলে বুঝতে পারবেন যে না আলহামদুলিল্লাহ প্রাইসের একটু পরিবর্তন আসছে।
তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই?
শুরুতে ইনফিনিক্স জিটি টোয়েন্টি প্রো দিয়ে শুরু করব।
জিটি টোয়েন্টি প্রো
হ্যাঁ, তো এটার আট জিবি সরি এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইসে থাকছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। জিটি টোয়েন্টি প্রো আপনারা কিন্তু অনেকেই খুঁজছেন।
হ্যাঁ জি, এবং এটার কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এরপরে পাচ্ছি আমরা রিয়েলমি জিটি নিও সিক্স, যেটার গ্লোবাল ভার্সন হচ্ছে জিটি সিক্স, ওইটারই Chinese version G T Neo six. যারা চাইনিজ ভার্সনটা নিতে চান তাদের জন্য একটা বেস্ট প্রাইজে থাকবে বারো দুইশো ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার পাঁচশো টাকাতে পড়বে।
চল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, forty four thousand five hundred টাকা। তো ভিউয়ার্স, এরপর আমরা এখানে পাচ্ছি Honor two hundred, Honor two hundred international global version, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং বারো পাঁচশো বারো জিবির প্রাইস হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো টাকা।
বান্ন হাজার পাঁচশো।
এখানে পাচ্ছি আমরা ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো দুইশো ছাপ্পান্ন পাবেন, hundred percent factory seal pack তো থাকছে, মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং অফার প্রাইস।
হুম
যেগুলো যেহেতু এগুলো ভাইরাল প্রোডাক্ট, প্রাইজের ওঠানামা সকাল বিকেল করে, এই জন্য প্রাইসটা দিলাম না, যার লাগবে সে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন ইনশাল্লাহ। তো এরপর আমরা এখানে পাচ্ছি এক্স এইট বি, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম পাচ্ছেন পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মার্কেটের সবচেয়ে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে ইনশাল্লাহ।
এক্সেট বি ইনশাআল্লাহ। তারপর
এরপর আমরা পাচ্ছি রেডমি টার্বো থ্রি, তেত্রিশ হাজার চারশো টাকা দিয়ে দিলাম, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, তেত্রিশ হাজার চারশো টাকা।
তেত্রিশ হাজার চারশো। শুধু প্রাইস কম দিলে হবে না, ভালো একটা প্রোডাক্টও দিতে হবে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন hundred percent factory seal pack, hundred percent factory seal pack পাবেন এবং দশ দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যদি কেউ কপি করলেন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন, দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই থাকছে।
অবশ্যই ভিউয়ারদেরকে বেস্ট সার্ভিস দিতে হবে।
জি ইনশাল্লাহ। চাইলে আপনারা আপনার হাতের ব্যবহৃত ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে হ্যাঁ, বাই সেল এক্সচেঞ্জ, এটা দিয়ে পুরনটা দিয়ে নতুন ফোনের যে কোনো ডিভাইস আপনি পারচেস করতে পারবেন খুব সহজ সুযোগ সুবিধায়।
বাই সেল এক্সচেঞ্জ
এরপর পাচ্ছি আমরা Poco F six.
F six.
হ্যাঁ, পোকো এফ সিক্স, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এটা হচ্ছে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম আছে ইন্ডিয়ানটা, আর আট দুইশো ছাপ্পান্ন জিবি আছে ইন্টারন্যাশনাল, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
আর বারো পাঁচশো বারো জিবির প্রাইস পড়বে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এফ সিক্স।
এফ সিক্স বারো পাঁচশো বারো ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম
এখানে পাচ্ছি পোকো এক্স সিক্স নিউ আট একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে কত? ধামাকা ডিসকাউন্ট প্রাইস বিশ হাজার আটশো টাকা, মাত্র বিশ হাজার আটশো টাকা।
বিশ হাজার আটশো।
এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে বাইশ হাজার আটশো টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
ওকে, Poco X three Pro,
এখানে পাচ্ছি আমরা পোকো এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ জিবি।
এই এই প্রোডাক্টে এত কালেকশন, এটা কি একবারে ইনঅ্যাক্টিভ পাবে hundred percent?
হ্যাঁ ভাই, এটা অনেক কালেকশন নিয়ে আসছি, hundred percent hundred percent virgin product. আর এটা রিলিজ ডেট হচ্ছে দুই হাজার একুশের। হ্যাঁ, তো যারা একটু কম বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশন সহ একটা ওল্ড ডিভাইস হলে সমস্যা নেই, বাট আমার কনফিগারেশন বেশি লাগবে এবং প্রাইসটা একটু কম লাগবে, তো তাদের জন্য এটা লিস্টে রাখতে পারেন।
আচ্ছা,
এবং মার্কেটের সবচেয়ে হট অফার প্রাইস নিয়ে আসছি পোকো এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র জান একুশ হাজার দুইশো টাকা দিলাম, সুপার ডিসকাউন্ট প্রাইস একুশ হাজার দুইশো টাকাতে পাচ্ছি আমরা।
একুশ হাজার পাঁচশো,
এখানে পাচ্ছি আমরা পোকো এক্স ফাইভ ছয় একশো আঠাশ জিবি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
এখানে পাচ্ছি আমরা Redmi Note twelve Pro five G international global version, এটা দুই হাজার তেইশে এটা জন্ম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনএক্টিভ তো থাকবে, প্লাস ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
Pro,
আর এটার অফার প্রাইজে পাবেন ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন GB ROM.
Xiaomi eleven Pro T
Xiaomi eleven T Pro আর দুইশো, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা, টুয়েলভ টুয়েলভ টি, মানে সব ইউনিক।
হ্যাঁ, এটা হচ্ছে Xiaomi twelve টি চৌচল্লিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
মানে যে এফ সিক্স, মানে যে এফ সিক্স, তারপর যে টুয়েলভ টি, এগুলো সব মানে এগুলো কিন্তু সচরাচর মার্কেটে দেখা যায় না।
এই চেষ্টা করি একটু আনকমন কালেকশন করার জন্য।
ওই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি যে Poco F four G T G T
কমন F four GT, হ্যাঁ এটাও লাগলে নিতে পারেন, এটাও আছে আমার কাছে। এরপর পাচ্ছি আমরা রেডমি নোট তেরো, এটা হচ্ছে ফাইভ জি, এ পাশে পাচ্ছি আমরা four G.
four G
Four জিতে আজকে থাকছে একটা স্পেশাল অফার প্রাইস উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, তাও ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। কালার কি লাগবে? Green, gold, black, all colour available.
সব আছে। হুম, ফাইভ জিটা।
এরপর এখানে পাচ্ছি আমরা রেডমি নোট তেরো ফাইভ জি। ফাইভ জি মূলত ফাইভ জি বলতে গেলে আমরা কিন্তু ইন্ডিয়ানটাকে মেনশন দেই, মূলত এটার কিন্তু ইন্টারন্যাশনালও আছে।
হুম,
আর দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল আছে ছাব্বিশ হাজার টাকা। আর যারা এনাদার ভার্সনগুলো নিতে চান ছয় একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন এবং বারো দুইশো ছাপ্পান্ন, এটা পাচ্ছেন ইন্ডিয়ান লাল প্যাকেটে। ছয় একশো আঠাশ জিবির প্রাইস পড়বে কত? বাইশ হাজার তিনশো টাকা অফার প্রাইস। এবং পঁচিশ হাজার টাকায় আট দুইশো ছাপ্পান্ন ইন্ডিয়া অফার প্রাইস, সাতাশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন ইন্ডিয়া অফার প্রাইস। এখানে নোট তেরো প্রো পাচ্ছি আমরা ফাইভ জি, এটা হচ্ছে ইন্ডিয়ান কালার হচ্ছে স্পেশাল একটা কালার, বক্স যেমন লাল প্রোডাক্টও কিন্তু সেমনই লাল কালার, লাল কালার, গ্রিন কালার এবং অল কালার অ্যাভেলেবেল বলতে পারেন।
আচ্ছা, নোট তেরো প্রো ফাইভ জি হুম
তো রেডমি নোট তেরো প্রো ফাইভ জি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস কত? তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ জিবির অফার প্রাইস কত? একত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল
এখানে হচ্ছে রেডমি নোট তেরো প্রো, এটা হচ্ছে Chinese version ভাইয়া, Chinese global five G, তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার আটশো টাকা।
Chinese Chinese version. হুম উনত্রিশ হাজার আটশো।
আট দুইশো ছাপ্পান্ন, এটা কিন্তু বক্স চাইনিজ, আগে প্রোডাক্ট চাইনিজ ছিল কিন্তু এখন এটা কাস্টম গ্লোবাল করা। হ্যাঁ, তো এটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকা।
এই যে আরেকটা থার্টিন প্রো, মানে মানে সোহাগ ভাইয়ের,
হ্যাঁ, যারা একটু কম বাজেটে নিতে চান যে না আমার এত বাজেট নাই, আমার এত সরাসরি গ্লোবাল ভার্সনের এত বাজেট নাই, বাট আমার একটু কমের মধ্যে একটা ডিভাইস হলে হবে, তো এটা নিতে পারেন।
হ্যাঁ
এটা হচ্ছে চাইনিজ বক্সের গ্লোবাল ভার্সন। হ্যাঁ, এটা নিতে পারলে যাদের বাজেট কম এটা বেস্ট প্রাইসে পাচ্ছেন।
মানে সোহাগ ভাইয়ের যত চাস্তো ভাই খালতো ভাই সব আছে এখানে,
হুম, মাত্র সাতাইশ হাজার, মাত্র সাতাইশ হাজার।
মাত্র সাতাইশ হাজার।
আট দুশো ছাপ্পান্ন international global version, colour available.
হুম Pro plus, thirteen pro plus
এটা কি Pro plus, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, international global version, price পড়বে কত? উনচল্লিশ, আট দুইশো ছাপ্পান্ন।
উনচল্লিশ।
এটা direct international global, custom global না। হ্যাঁ, ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটার ভেরিয়েন্ট এই যে দেখেন এখানে পাচ্ছেন আপনারা S K I S A T B E, এক কথায় ইউকে বলতে পারেন ওয়ার্ল্ডের যে কোনো দেশে এই ডিভাইসটা পাওয়া যায়, সেটার নামই হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। আট দুইশো ছাপ্পান্ন উনচল্লিশ এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আইকিউ দেখতে পাচ্ছি এক্স সিরিয়াল।
আইকিউর নাইন সিরিজ, বর্তমান তো আইকিউ তো এখন নাইনের জন্ম নাইন দিয়া, যা খোঁজেন সবই nine, nine pro, nine pro S, হ্যাঁ Z nine, Z nine S, Z nine S pro, turbo, Z nine turbo, iQOO Neo nine, সব নাইন সিরিজ অ্যাভেলেবেল।
হুম এক একে প্রাইসগুলো বলেন।
তো শুরুতে পাবো আমরা Z nine turbo, iQOO Z nine turbo আটত্রিশ হাজার তিনশো টাকা।
আটত্রিশ হাজার তিনশো।
হ্যাঁ, offer price, super offer price পাচ্ছি বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আটত্রিশ হাজার তিনশো টাকা।
আর
এখানে পাচ্ছি আমরা জেড নাইন এস প্রো সাতত্রিশ হাজার তিনশো টাকা, আট একশো আঠাইশ, এবং বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম সাতত্রিশ হাজার তিনশো।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের বৈশিষ্ট্য পাবেন যেগুলো made in India.
আচ্ছা, এটা কি?
Z nine S প্রোতে hundred percent authentic virgin প্রোডাক্টের বৈশিষ্ট্য এটা, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন।
আচ্ছা, হুম
আর যেগুলো চাইনিজ বক্স সেগুলাতে বাংলা পলি, বাংলা ইনটেক এটা বলা যায়। এটা হচ্ছে আইকিউ নিও নাইন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার প্রাইস পড়বে কত জানেন? আটচল্লিশ হাজার সাতশো টাকা।
আটচল্লিশ হাজার সাতশো।
আটচল্লিশ হাজার সাতশো টাকা, আগের প্রাইস ছিল উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, দাম কমছে কত? পাঁচশো, দুইশো, সাতশো টাকা দাম কমছে। হ্যাঁ, ইনশাল্লাহ আটশো টাকা দাম কমছে।
আচ্ছা,
এটা হচ্ছে আইকিউ জেড সেভেন এস, ছয় একশো আঠাশ জিবি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে আইকিউ জেড নাইন এস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার অফার প্রাইজে পাচ্ছেন মাত্র তিরিশ হাজার আটশো টাকা। আর আট একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার টাকা। যেমন অফার প্রাইসটা দিলাম ঠিক তেমনই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। আপনি কষ্টের টাকা আল্লাহর রহমতে কখনো বিফলে যাবে না। Hundred percent authentic inactive original প্রোডাক্টের নিশ্চয়তা পাচ্ছেন। ঢাকার বাইরে যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করতে পারতেছেন, আগে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারতেছেন। স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
জেড নাইন এক্স
এটা হচ্ছে জেড নাইন এক্স, কত দিম আজকে? একুশ হাজার দুইশো, ছয় একশো আঠাশ, সুপার অফার প্রাইস একুশ হাজার দুইশো টাকা।
একুশ হাজার দুইশো। আচ্ছা, জেড নাইন
এখানে পাচ্ছি আমরা আইকিউ জেড নাইন আট দুইশো ছাপ্পান্ন, আড়াইশ হাজার, যান লেভেল আড়াইশ হাজার অফার প্রাইস।
আঠাশ হাজার।
হ্যাঁ, আবার এটার কিন্তু আট একশো আঠাইশ আছে সাতাইশ হাজার সামথিং, ঠিক আছে?
আচ্ছা, তারপরে রিয়েলমি টুয়েলভ প্রো
আসার আগে একটু ফোন দিয়ে রিসার্চ করে নেবেন। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি টুয়েলভ প্রো। আচ্ছা, রিয়েলমি সিরিজে পরে আসি, সামনে আরো কিছু কালেকশন আছে। পোকোর মধ্যে Poco M six five G আছে, এটা হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এখানে রিয়েলমির কিছু অফিসিয়াল ডিভাইস আছে। রিয়েলমির অফিসিয়াল ডিভাইস হচ্ছে রিয়েলমি সি পঁয়ষট্টি, এটা অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। রিয়েলমি সি তেষট্টি পাচ্ছেন, একষট্টি পাচ্ছেন, একষট্টি ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র চোদ্দো হাজার টাকা। তেষট্টির ক্ষেত্রে, পঁয়ষট্টির ক্ষেত্রেও সেম কেস, ভালো ভালো ডিসকাউন্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আর প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে hundred percent authentic inactive device এবং seven days replace, one year parts, life time service warranty, official warranty guarantee. আমাদের আরেকটা নতুন device Realme Note sixty, Realme Note Note sixty ইনশাল্লাহ আগামীকালকে থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। খুব কম বাজেটের মধ্যে একটা ভালো একটা প্রোডাক্ট ডিভাইস পাচ্ছেন, এই যে রিয়েলমি নোট সিক্সটি।
রিয়েলমি নোট সিক্সটি একদম নতুন একটি স্মার্টফোন,
হ্যাঁ, নতুন ডিভাইস, একটা নতুন ডিভাইস, চার চৌষট্টি বারো হাজার টাকা, আর চার একশো আঠাশ জিবি কত তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, কালকে থেকে অ্যাভেলেবেল পাবে।
তো বাজেটের মধ্যে বেস্ট। হ্যাঁ, আগামীকালকে থেকে ইনশাল্লাহ অ্যাভেলেবেল হওয়ার চান্স আছে। তো এরপর আমরা পাচ্ছি রিয়েলমি জিটি টু প্রো, এটা হাই হাই রেঞ্জের ফোন, যারা গেমার লাভার আছেন, হাই কনফিগারেশনের ডিভাইস চান, তারা এটা লিস্টে রাখতে পারেন। প্লাস এখানে রেডমি টুয়েলভ আছে, রেডমি টুয়েলভের প্রাইস পড়বে তেরো হাজার আটশো টাকা, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা,
এখানে আমরা পাচ্ছি Samsung M fourteen, F fourteen, যেটাই বললেন দুইটারে একই প্রাইস পড়বে, চার চৌষট্টি তেরো হাজার তিনশো টাকা।
তেরো হাজার তিনশো।
এখানে পাচ্ছি এফ তেইশ, ছয় একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো টাকা।
এফ তেইশ,
এখানে পাচ্ছি এম চৌত্রিশ, ছয় একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা।
M thirty
এখানে পাচ্ছি এ থার্টি ফাইভ উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এ থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
M thirty five, A পনেরো ফোর জি,
এটা হচ্ছে এ পনেরো ফোর জি আঠারো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি কত বিশ হাজার নয়শো নব্বই। স্যামসাং এ টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম সাতাইশ হাজার টাকা।
A twenty five,
আবার স্যামসাং এ পনেরো কিন্তু ফাইভ জি আছে একটা, তো ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার টাকা।
এখানে এস টোয়েন্টি ওয়ান এফই উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, স্ন্যাপড্রাগনের processor.
A fifty five five
A fifty five five G, এটা প্রাইস পড়বে আজকে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার, ছত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আট একশো আঠাইশ ছত্রিশ হাজার পাঁচশো এবং বারো দুশো ছাপ্পান্ন পঁয়তাল্লিশ হাজার টাকা, super offer price.
Twenty four ultra
Samsung S twenty four ultra, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Vietnam, colour available পাবেন এক লক্ষ নয় হাজার টাকা।
এক লক্ষ নয়।
এখানে আমরা পাচ্ছি পিক্সেল সেভেন প্রো আটচল্লিশ পাঁচ, কালার অ্যাভেলেবেল, ইউএসএ একশো আঠাশ জিবি, ব্ল্যাক হোয়াইট দুইটা কালারই পাবেন। এখানে পাচ্ছি আমরা Nothing phone C M F phone one, ছয় একশো আঠাশ জিবি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, colour available.
Nothing phone C M F ছাব্বিশ হাজার পাঁচশো,
মোটোর হিউজ কালেকশন আছে, যেমন মোটো লো রেঞ্জের ডিভাইস চলে আসছে, জি টোয়েন্টি ফোর পাওয়ারের পরিবর্তে মোটো জি জিরো ফোর অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার অফার প্রাইজে পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ফর্টি ফাইভ, ওমা, এটা চার একশো আঠাশ স্টক আসছে, আট একশো আঠাশ বিশ হাজার টাকা, চার একশো আঠাশ জিবি সতেরো হাজার সামথিং। ফোন দিবেন, প্রাইসটা জানায় দেবো আপনাদেরকে। এখানে আরও কিছু ডিভাইস আছে, মোটো জি ফিফটি ফোর যারা খুঁজতেছেন তাদের জন্য একটা হট প্রোডাক্ট, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা ইন্ডিয়ান না, মোটো জি ফিফটি ফোর, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এখানে Vivo V thirty four pro আছে, টি টু এক্স আছে, হ্যাঁ, এখানে টেকনোর অফিসিয়াল ডিভাইস আছে, টেকনো ক্যামন টোয়েন্টি প্রো একুশ হাজার টাকা offer price, Spark twenty pro plus selling price হচ্ছে সাতাইশ হাজার, ডিসকাউন্ট প্রাইসে পাবেন পঁচিশ হাজার আটশো টাকা। এখানে পাচ্ছি আমরা Tecno Camon thirty, selling price পঁচিশ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তেইশ হাজার ছয়শো টাকা। এখানে আমরা পাচ্ছি Oppo Reno twelve, Reno twelve F, sorry এটা হচ্ছে রেনো টুয়েলভ প্রো, এগুলো হচ্ছে unofficial plus Indian official phone, বাংলাদেশে আনঅফিসিয়াল ফোন। এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এটা পড়বে তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা রেনো টুয়েলভ প্রো। আর যারা made in Bangladesh official plus হচ্ছে রেনো টুয়েলভ এফ আছে, Reno twelve F five G, Reno twelve F আছে, ডাইরেক্ট রেনো টুয়েলভ এফ, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। রেনো টুয়েলভ এফ আট দুইশো ছাপ্পান্ন অফিসিয়াল প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে আমাদের কাছে পাচ্ছেন আপনারা Oppo Reno twelve F five G বারো দুশো ছাপ্পান্ন, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পাবেন কত? তিন হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র চল্লিশ হাজার টাকা। এরপর আমাদের কাছে পাচ্ছেন ওপো এ ফিফটি এইট, সতেরো বা আঠারো হাজার টাকা বাজেটের মধ্যে বেস্ট ফোন এটা। হ্যাঁ, একটা গ্যাঞ্জামের ফোন, যেটা বলতে পারেন যে হাতে থাকলে অটো হিট কাজ করব, ভাঙার চিন্তা ভাবনা মাথায় ঢুকবো বা যাই বলেন, একটা মিলিটারি গার্ড সহ একটা স্ট্রংলি একটা ডিভাইস পাচ্ছেন, যেটা হচ্ছে ওপো এ থ্রি এক্স, চার একশো আঠাশ জিবি এবং চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইজে। এরপর আমরা রিয়েলমিতে চলে যাব। রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস আট দুইশো ছাপ্পান্ন চল্লিশ হাজার পাঁচশো টাকা। রিয়েলমি টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে কত? পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
হুম
আট একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, thirteen pro plus,
এখানে পাচ্ছি আমরা thirteen pro plus বারো দুইশো ছাপ্পান্ন ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা।
হুম
এখানে পাচ্ছি আমরা Vivo V forty আট দুইশো ছাপ্পান্ন পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছি আমরা।
Vivo forty,
এখানে পাচ্ছি thirteen pro উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছি।
thirteen pro
মোটো এটা হচ্ছে এস থার্টি আলট্রা, এখানে পাচ্ছি S fifty ultra, S thirty ultra এটা হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আটষট্টি হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন আটষট্টি হাজার টাকা।
আটষট্টি,
আর এটা হচ্ছে আপনার মোটো এস ফিফটি আলট্রা, এটা হচ্ছে আপনার বারো পাঁচশো বারো জিবি কালার অ্যাভেলেবেল, এটার প্রাইস পড়বে কত?
H fifty ultra,
আটাত্তর হাজার টাকা, সেভেন্টি এইট। এখানে পাচ্ছি আমরা মোটো এস ফিফটি বিয়াল্লিশ হাজার টাকায় আট দুইশো ছাপ্পান্ন কালার অ্যাভেলেবেল। এখানে পাচ্ছি আমরা মোটো জি এইটটি ফাইভ সাতাইশ পাঁচ আট একশো আঠাইশ তিরিশ পাঁচ বারো দুইশো ছাপ্পান্ন।
G eighty five,
এখানে পাচ্ছি মোটো এস ফিফটি ফিউশন মাত্র চৌত্রিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি এবং আটত্রিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন, মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন ইনশাল্লাহ আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এবং প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন hundred percent factory seal pack করা। হ্যাঁ, এবং এখানে স্যাম ওয়ান প্লাসের দুটো অফিসিয়াল ডিভাইস আছে, one plus Nord C E four lite, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইজে পাবেন মাত্র সাতাইশ হাজার টাকা।
হুম
এখানে পাচ্ছি আমরা one plus Nord C one plus Nord N thirty S E পনেরো হাজার নয়শো নব্বই টাকা সেলিং প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর আমরা পাচ্ছি এখানে রিয়েলমি নাইন প্রো ছয় একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকা। এখানে পাচ্ছি রিয়েলমি টুয়েলভ এক্স আট দুশো ছাপ্পান্ন মাত্র বিশ হাজার টাকায় মার্কেটের চ্যালেঞ্জিং অফার প্রাইজে পাচ্ছেন।
হুম
এখানে পাচ্ছি আমরা রিয়েলমি পি ওয়ান ছয় একশো আঠাশ চব্বিশ হাজার টাকায়। আর একটা রিয়েলমি পি ওয়ান প্রো আছে, রিয়েলমি পি ওয়ান প্রো আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, আঠাইশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি Realme G T sixty call for update price. এখানে পাচ্ছি নার্জো সেভেন্টি প্রো মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস মাত্র আঠাইশ হাজার তিনশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ হ্যাঁ সর্বশেষ একটা ওপো ডিভাইস পাচ্ছি, একটু old device, Oppo F twenty one S pro, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আমাদের অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার।
এখানে আমাদের কাছে ইনফিনিক্স জিরো থার্টি আছে, বারো দুশো ছাপ্পান্ন, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো। Honor X nine B
Honor X nine B, মূলত এই ডিভাইসটা হচ্ছে অফিসিয়াল, যেহেতু অফিসিয়াল লোগো দেওয়া অফিসিয়াল, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার, আমাদের অফার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো,
যারা যে না আমার এত বাজেট নেই, আমি আনঅফিসিয়াল নিব, বারো দুইশো ছাপ্পান্ন আনঅফিসিয়াল প্রাইস কত? মাত্র একত্রিশ হাজার পাঁচশো, আর দুইশো ছাপ্পান্ন কত? আঠাইশ হাজার পাঁচশো টাকা। এখানে আমাদের আরেকটা ডিভাইস আছে রিয়েলমি নার্জো এন তিপ্পান্ন, আট একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে কত? ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এখানে আমরা পাচ্ছি রিয়েলমি সি ফিফটি ফাইভ চোদ্দো হাজার আটশো টাকা, চার চৌষট্টি, আর হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি রিয়েলমি টুয়েলভ চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি। ভাই শেষ, সবাই শেষ একটা ডিভাইস, সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এফ পনেরো, ছয় একশো আঠাশ জিবি, ফাইভ জি ভার্সন, ছয় ছয় হাজার এমএজের ব্যাটারি, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। তো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন, যেহেতু এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট, যে কোনো মুহূর্তে প্রাইজে পরিবর্তন আসতে পারে। ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।